সাধারণ মানুষ হিসাবে আমি সাধারণ মানুষের পাশেই থাকতে পছন্দ করি।
সিলেটে নেমেই ব্যতিক্রমী আচরণ দেখিয়ে নেতাকর্মীদের তাক লাগিয়ে দিলেন বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার London tower হ্যামলেটসের সাবেক ডেপুটি মেয়র ও বর্তমান কাউন্সিলর ওহিদ আহমদ। ভিআইপি লাউঞ্জে নেতাকর্মীরা অপেক্ষা করলেও তিনি নিজেই ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ সবার মতো বিমানবন্দর থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে গণমাধ্যমকে বলেন, আমি সাধারণ মানুষ, দলের একজন সাধারণ কর্মী, সাধারণ জনগণের সঙ্গে থাকতেই পছন্দ করি।
আমি একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের পাশে থাকতে পছন্দ করি। আমি যাদের সাথে এয়ারপোর্টে আমি এসেছি, ব্রিটেনের বিভিন্ন মানুষ এসেছে, তারা তো এই রাস্তা দিয়েই বাইর হবে, তো আমি কেন স্পেশালি আরেকটা রাস্তা দিয়ে বাইর হবো? এটা আমি সবসময় এটা আমি প্র্যাকটিস করি। মানুষ, সব মানুষ সমান। সো আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসাবে আমি সাধারণ মানুষের পাশেই থাকতে পছন্দ করি। আমি যদি তাদের সাথে না বাইরে, তাহলে এখানে সমস্যা কি সেটাও আমি জানা হবে না, আমি যদি উপরের দরজা দিয়ে বাইরে যাই।
বিএনপির এই নেতা শুক্রবার বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বিকেলে সিলেটে আসেন। ফ্লাইট 4 ঘন্টা ডিলে হওয়ার পরও প্রিয় নেতার জন্য শত শত নেতাকর্মী অপেক্ষা করেন ওসমানীর আঙ্গিনায়। শুক্রবার বিমানবন্দরে ওহিদ আহমেদকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, এপিবি হাসান আহমদ পাটোয়ারি রিপন, সাইদ আহমদ, আনোয়ার হোসেন মানিক, মামুনুর রশিদ মামুন চেয়ারম্যান, অ্যাডভোকেট মামুন আহমদ রিপন, কুহিনুর আহমদ, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি হেলালুজ্জামান হেলাল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম সহ বিপুল সংখ্যক নেতাকর্মী। এদিকে কাউন্সিলর ওহিদ আহমদ বিকেলে তার গোলাপগঞ্জের হাজীপুরস্থ বাড়িতে পৌঁছালে সেখানেও রাত পর্যন্ত নেতাকর্মীরা তাকে দেখতে ছুটে আসেন। পরে সেখানে তিনি এলাকাবাসীর আয়োজনে একটি মত বিনিময় সভায় সবার উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
আমার এই এলাকার মানুষ যে ভালোবাসা দেখিয়েছেন, মানে এটা আমি আসলে কোনোদিন ভোলার মতো না। প্রথম দিনে আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, সেটার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি সাধারণ এক মানুষ, আপনাদের এই এলাকাতে আমার জন্ম, এখানে আমি বড় হয়েছি, এখানে আমি খেলাধুলা করেছি, আপনাদের সাথে সারা জীবন আমি কাটিয়েছি। সুতরাং আমার কিছুদিন গ্যাপ হয়েছে, গ্যাপ বলবো না, সেটা আমার বিভিন্ন কারণে, আমার জীবনের কারণে, লেখাপড়ার কারণে, আমার চাকরির কারণে অথবা বিদেশের রাজনীতির কারণে আমি কিছুদিন আমি হয়তো সরাসরি আপনাদের সাথে রাজনীতি নিয়ে আমি কথা বলতে পারিনি, কিন্তু বারবারই যখন এসেছি এই বাড়িতে বিভিন্ন সভা হয়েছে, আমি কিন্তু এখানে আমি আপনাদের সাথে আমার দেখা হয়েছে। আমার বাবার আপনারা যারা এখন অনেকেই চেনেন, আমার বয়সী যারা সকলেই তো চেনার কথাই, আমার পরের যারা তারাও চেনার কথা, উপরের তো সবাই চিনবেনই। এই বাড়িতে আমার বাবা এত সফল ছিলেন, সিলেট শহরে, আমার মনে হয় সিলেটের শহরের যে তিন চারজন first class contractor ছিলেন, ওনাদের মধ্যে অন্যতম ছিলেন। ওনার নিজের গাড়ি ছিল, ওনার নিজের প্রাইভেট ড্রাইভার ছিল, আমার বাড়িতে দুই তিনটা ট্রাক থাকতো। কিন্তু আমাদের আপনারা দেখেছেন, কিন্তু উনি কিন্তু সিলেট শহরে তার চারটা পাঁচটা বাড়ি করতে পারতেন, ঢাকায় করতে পারতেন, কিন্তু উনার যত রাত্রি হোক সেই সময়, এখন তো অনেক উন্নত হয়েছে, সেই সময় যত রাত্রি হোক এখানে উনি তো বাড়িতে এসে, ওনার কিন্তু এখানে টঙ্গী ছিল, টঙ্গীতে না বসে তারপরে ভিতরে ঘরে যেতেন না। এখানে অনেক লোক বসে থাকতো, ওনাদের সাথে সাক্ষাৎ করে তারপরে ভিতরে ঘরে যেতেন। এটা কিন্তু আমরা সবাই দেখেছি, এটা কিন্তু কোনো বানানো গল্প নয়। আজকে অনেক কিছু, অনেকে টাকা হচ্ছে, বড় হয়েছে কোনো মানে, কিন্তু আমার বাবা কিন্তু এটা বিশ্বাস করতেন। আমি এটা বলার কারণ হচ্ছে যে আমি যা উপার্জন করবো তার একটা অংশ, সিংহভাগ অংশ দাবিদার হচ্ছে আমার এলাকার লোক, আমার সাধারণ মানুষ, আমার আত্মীয় স্বজন, যেটা ইসলামও বলে।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সাবেক ও বর্তমান নেতাকর্মী সহ হাজীপুর এলাকাবাসী।